সবজি তরকারি।
অল্প একটু দেওয়া যাচ্ছে, ওই ওই কেটে দে।
হলো আর এ হলো মাছ, মাছের তরকারি, রাত্রির খাবার। এটা রাত্রির খাবার, রাত্রের ভিডিও, রাত্রির খাবার, এসবগুলো খাবার। এই টেবিল আমাদের আয়োজন করা আছে, এসব রাত্রির খাবার, রাত্রি সব খাবার আয়োজন করা আছে। এটা হলো আমাদের মেশিন, এই ঘরে আমরা খাওয়া দাওয়া করি। আজ রবিবার, সব কিছু ব্যবস্থা আছে। আমাদের ঘর এটি, পানির ব্যবস্থা আছে, সব কিছু ব্যবস্থা আছে। এই হলো আমাদের রান্নাঘর, রান্নার আয়োজন করার ব্যবস্থা আছে সব। এখানে ভাত আছে, রাত্রির ভাত, আমরা রাত্রে ভাত খাবো, সাদা ভাত রাঁধছি, রাত্রি খাবো আমরা। এই হলো গ্যাসের চুলো, এই হলো কারেন্টের চুলো, ভিতরে আবার গ্যাসের চুলো ফ্রি, সিলিন্ডার গ্যাস, এই হলো আটার বয়ম, এই সব কিছু ব্যবস্থা আছে আমাদের রান্নাঘরে। আপনারা বেশি বেশি লাইক করবেন আর শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।